Time is barely on our side. I don't wanna waste what's left.
এই মুহূর্তে আপনারা দেখছেন স্পেশাল স্পোর্টস চ্যানেল। নমস্কার, স্পেশাল স্পোর্টস চ্যানেল আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে আমরা কিন্তু ইস্টবেঙ্গলের বড় বড় ট্রান্সফার আপডেট নিয়ে এসেছি। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইস্টবেঙ্গলের রিক্রুটাররা কিন্তু অনেকদিন ধরেই পাঞ্জাব এফসির তারকা মিডিও মাধি তালালকে পাওয়ার ব্যাপারে যথেষ্ট সচেষ্ট ছিলেন এবং তাকে কিন্তু বড় টাকার অফার করা হয়েছিল, কিন্তু দৌড়ে ইস্টবেঙ্গলকে টপকে তাকে ধরে রাখার ব্যাপারে পাঞ্জাব এফসি যেমন নিজে অনেকটাই চেষ্টা করে গেছে, তাকে একটা বড় টাকার হিউজ টাকার অফার করা হয়েছিল। পাশাপাশি মুম্বাই সিটি এফসির পক্ষ থেকে কিন্তু এই মাধি তালালকে পাওয়ার জন্য একটা বিশাল টাকার অফার করা হয়েছিল, যেটা কিন্তু ইস্টবেঙ্গলের থেকে অনেকটাই বেশি ছিল। কিন্তু পরবর্তীকালে ইস্টবেঙ্গলের বর্তমান কোচ কার্লোস কুয়াদ্রাতের পরামর্শে এবং কার্লোস কুয়াদ্রাতের সৌজন্যে ইস্টবেঙ্গলের রিক্রুটাররা শেষ পর্যন্ত কিন্তু এই মাধি তালালকে নেওয়ার ব্যাপারে যথেষ্ট আগ্রহী হয়ে ওঠে এবং অনেক টাকা বাড়িয়ে প্রায় তিন কোটি টাকার বেশি টাকায় এই মাধি তালালকে কিন্তু তারা সই করে নিল। প্রি কন্ট্রাক্টে তাকে কিন্তু দু বছরের জন্য সই করানো হয়েছে বলে আমরা জানতে পারছি। এই ছাব্বিশ বছর বয়সী পাঁচ ফুট দশ ইঞ্চির উচ্চতার এই ফুটবলারটি, তিনি কিন্তু ইতিমধ্যে আপনারা জানেন যে আইএসএলে চারটি গোল করেছেন এবং ষাটটি অ্যাসিস্ট করেছেন। ফরাসি এই ফুটবলারটি পাঞ্জাব এফসিতে যোগ দেওয়ার পরেই পাঞ্জাব এফসি দলটা কিন্তু আমূল পরিবর্তন হয়ে যায়। একার নেতৃত্বে এই ফরাসি ফুটবলারটি যেভাবে তিনি নেতৃত্ব দিয়েছেন পাঞ্জাব এফসির মাঝমাঠকে, সেটা কিন্তু সত্যিই দৃষ্টিনন্দন এবং এই ক্ষেত্রে তার এই ফুটবল দেখে অনেক আইএসএল দলে কিন্তু তাকে নেওয়ার ব্যাপারে যথেষ্ট সচেষ্ট ছিল। আমরা জানতে পারছি যে মুম্বাই সিটি ছাড়াও একটা সময় তাকে জামশেদপুর এফসি এবং এফসি গোয়াও আর তার দিকে হাত বাড়িয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত ইস্টবেঙ্গল অনেকটা টাকা বাড়িয়ে এবং সামনে যেহেতু ইস্টবেঙ্গলের এফসি কাপের ম্যাচ রয়েছে সেই কথা মাথায় রেখে এই ফরাসি ফুটবলারটিকে কিন্তু প্রি কন্ট্রাক্টে দু বছরের জন্য চুক্তি করলো বলে আমরা জানতে পারছি। শুধু মাধি তালালকে নিয়েই ইস্টবেঙ্গলের রিক্রুটাররা থেমে থাকতে চান না। এই মুহূর্তে যে বড় আপডেট বেরিয়ে আসছে যে কেরালা ব্লাস্টারের তারকা স্ট্রাইকার দিমিত্রিকে কিন্তু ইস্টবেঙ্গল সই করতে চাইছে। যা খবর রয়েছে যে দিমিত্রির সঙ্গে ইস্টবেঙ্গলের কথাবার্তা অনেক দূর এগিয়ে গেছে, তাকেও একটা কিন্তু হিউজ টাকার অফার করা হয়েছে এবং যা খবর রয়েছে তাকে পাওয়ার ব্যাপারে এই মুহূর্তে কিন্তু মোহনবাগান থেকে শুরু করে ব্যাঙ্গালোর এফসি, এফসি গোয়া এবং বিভিন্ন আইএসএল দল, কম করে পাঁচটি দল কিন্তু এই ফুটবলারটিকে চাইছে। বুঝতেই পারছেন যে কত বড় ফুটবলার এই দিমিত্রি। তো আমরা যা খবর পাই পাচ্ছি যে ইস্টবেঙ্গল কিন্তু এবারের যেন তেন প্রকারে একজন ভালো মানের স্ট্রাইকার খুঁজছে এবং সেক্ষেত্রে তাদের প্রথম পছন্দ অবশ্যই এই কেরালা ব্লাস্টারের এই তারকা স্ট্রাইকার। যা খবর রয়েছে যে ইস্টবেঙ্গল কিন্তু ইতিমধ্যে তারা একটা বড় টাকার প্রস্তাব দিয়েছে কেরালা ব্লাস্টারের এই দিমিত্রি দিমিত্রিস দিয়ামান্তাকোসকে। দিমিত্রি দিয়ামান্তাকোস একটা অসাধারণ ফুটবল খেলেছে এবছর কেরালা ব্লাস্টারের হয়ে এবং তাকে পাওয়ার ব্যাপারে ইতিমধ্যে কিন্তু ইস্টবেঙ্গল অনেকদিন ধরে চেষ্টা করে আসছে এবং এখন পর্যন্ত যা খবর রয়েছে যে তারা কিন্তু তালালকে পাওয়ার পাওয়ার পর এই ফুটবলারটিকে পাওয়ার ব্যাপারে যথেষ্ট আত্মবিশ্বাসী। যদিও যা খবর রয়েছে মোহনবাগানও কিন্তু নাকি এই ফুটবলারটিকে একটা বড় টাকার প্রস্তাব দিয়েছে। পাশাপাশি শোনা যাচ্ছে যে মুম্বাই সিটি এফসি এবং এফসি গোয়াও নাকি এই ফুটবলারটিকে চাইছে। এখন দেখার যে ইস্টবেঙ্গল শেষ পর্যন্ত এই ফুটবলারটিকে পায় কিনা, যদি পায় তাহলে কিন্তু ইস্টবেঙ্গলের স্ট্রাইকিংয়ে যে সমস্যা রয়েছে সেটা কিন্তু মোটামুটি মিটে যাবে, এটা বলা যেতেই পারে। পাশাপাশি আমরা যা জানতে পারছি ইস্টবেঙ্গল কিন্তু তাদের বিদেশির মধ্যে হিজাজি মাহেরকে যেমন ধরে রাখছে, পাশাপাশি ক্লিন্টন সিলভাকে তারা কিন্তু ধরে রাখার চেষ্টা করছে। যা খবর রয়েছে হিজাজি মাহের এবং ক্লিন্টন সিলভার সঙ্গে আবার নতুন করে চুক্তি করা হচ্ছে এবং এবং যা খবর রয়েছে যে ইস্টবেঙ্গলের মাঝমাঠের অন্যতম ফুটবলার, এছাড়া ইস্টবেঙ্গলের অন্যতম সেরা মিডিও সাউল ক্রেসপো, আপনারা জানেন এই স্প্যানিশ ফুটবলারটি এবছর ইস্টবেঙ্গলে কিন্তু অনবদ্য ফুটবল খেলেছেন। তিনি চোটগ্রস্ত না হলে যে কী ধরনের ভয়ঙ্কর ফুটবলার সেটা কিন্তু আমরা দেখেছি। তো সেই সাউল ক্রেসপো যেমন তিনি ডিফেন্সে নেতৃত্ব দিতে পারেন, পাশাপাশি তিনি স্ট্রাইকার পজিশনে খেলতে পারেন, মাঝ মাঠে তিনি দূরে বেড়ান, অর্থাৎ তিনি বলতে গেলে এক এই ফুটবলারটি যেমন তার ডিফেন্সিভ ক্ষমতা তেমনি তার মিডিও হিসাবে তিনি যে ফুটবলটি খেলেন বা স্ট্রাইকার পজিশনেও তিনি খেলতে পারেন। ফল অর্থাৎ এই ক্রেসপোকে ইস্টবেঙ্গল কোনোভাবেই হাতছাড়া করতে চাইছে না। যা খবর রয়েছে এই সাউল ক্রেসপোর সঙ্গে কিন্তু ইস্টবেঙ্গল কন্ট্রাক্ট এক্সটেনশন করছে কম করে দু বছরের জন্য এবং সাউল ক্রেসপো কিন্তু চাইছেন যে লম্বা একটা তার সঙ্গে যেন ডিল ইস্টবেঙ্গল করে, অর্থাৎ ইস্টবেঙ্গলের সঙ্গে তিনি লম্বা চুক্তি চাইছেন এবং এটা নিয়ে কিন্তু ইতিমধ্যে আলোচনা শুরু হয়েছে এবং তাকে কিন্তু একটা ভালো টাকা দিয়ে ধরে রাখার জন্য ইস্টবেঙ্গলের রিক্রুটাররা কিন্তু চেষ্টা করছেন। এখনও পর্যন্ত ফাইনালাইজ কিছু না হলেও যা খবর রয়েছে ইস্টবেঙ্গলের রিক্রুটাররা কিন্তু নিশ্চিত যে তারা যেন তেন প্রকারে এই সাউল ক্রেসপোকে কিন্তু ধরে রাখতে পারবেন এবং এই সাউল ক্রেসপো যদি থাকেন তাহলে কিন্তু ইস্টবেঙ্গলের মাঝমাঠটা কিন্তু যথেষ্ট শক্তিশালী হয়ে যাবে, কারণ ক্রেসপোর পাশাপাশি এই তালাল যদি ইস্টবেঙ্গলে আসে তাহলে মাঝমাঠটা কিন্তু চেহারাই পাল্টে যাবে, এটা কিন্তু বলা যেতেই পারে। তো এই ছিল আজকের আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।